নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটার মতো। হাঁড়ি নিয়ে চলছি দুধ নিয়ে আসতে। তো চলুন, পাশেই হচ্ছে দিদাদের বাড়ি, ওদের বাড়ি থেকে নিয়ে আসবো দুধ। নিয়ে এসে আগে গরম দিয়ে দিই। আজকে একটু দেরি করে মানে ভিডিওটি শুরু করলাম। নিয়ে এলাম দুধ, আর এখন এগুলো হচ্ছে গরম করে নেব।
রান্নাঘরে ছিলাম এতক্ষণ, আর গল্প শুনে বাইরে বেরিয়ে এসেছি। কারা এসেছে বাতাবি লেবু নিয়ে যেতে, তো এসে দেখলাম ভাইরা এসেছে। এই ভাইদের সাথে আমি নদীর ওই পারে একদিন কচু শাক আনতে গিয়ে খেয়েছিলাম লেবু মাখা। তো আজকেও বলেছিলাম তোরা যখন খাবি আমাকে ডাকিস, তো বললো ঠিক আছে ডাকবে। তো যদি সময় পাই তাহলে তো বাতাবি লেবু মাখা খেতে পারবো, নাহলে তো পারবো না। আর রান্নাঘরে আস্তে আস্তে দুধ দেখি উতলে পড়ে গেছে, তো গ্যাস ওভেনটা আগে পরিষ্কার করে নেবো, নিয়ে অন্য কাজগুলো করে নেবো।
এখন বেশ ভালো রোদ দিয়েছে, তো ভাবলাম সুপুরিগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, বয়মে ছিল তো, তো এগুলো এখন একটু রোদ দিয়ে দিই। এখন বাজে এগারোটা প্রায়, আর বেশ রোদ দিয়েছে, তো ওদিকে দুধ গরম করে নিলাম, নিয়ে গ্যাস ওভেনটা মুছে রাখলাম। আর এখন বাসনগুলো রয়েছে কলপারে, তো মেজে নেবো। তার আগে ভাইয়েরা এসছে, ওরা নিয়ে গেল জাম্বুরা পেড়ে খাবে। আর এদিকে সুপুরিগুলো এখন দিয়ে দিলাম রোদ্রে, অনেক দিন ধরে বয়মে রয়েছে, মানে পোকা, ছোটো ছোটো পোকা মতো বের হচ্ছে ওখান থেকে। তো আমরা বলি ফুতি পোকা, জানি না অন্যরা কী বলে। তো সুপারিগুলো বয়াম থেকে বের করে এখন রোদ্রে দিয়ে দিলাম, একটুখানি শুকোলে পরে আবার বয়ামে রেখে দেবো। আর ভাই ওদিকে করছে কাজ, কি কাজ করছে চলুন দেখাই। কি মিস্ত্রি দা, কি কাজ? হুম, ওই যে কাজ করছে, বাঁশ কেটে কামি, আমরা তো কামি বলি, তো বেড়া দিবে। কলপায় ওদিকে একটা বেড়া, মানে ওটা পড়ে গেছে, বৃষ্টিতে ভেঙে গেছে, তো সেটা এখনো বানাচ্ছে। ওগুলো ছোলা হয় নাই তো।
এ হলো বাড়ির বুড়া। আমাদের বাড়িতে কোনো বুড়া নেই, তো বুড়ার কাজটি ওই করে, এই জন্য এই বাড়ির বুড়া। বাড়ির যাবতীয় টুকিটাকি কাজ, বেড়া ভেঙে গেল কিংবা যে কোনো কাজ এই করে। হঠাৎ করে কল নষ্ট হয়ে গেল তো ও ঠিক করে দেয়। আমাদের বাড়িতে যেহেতু সেই সব যন্ত্রপাতি রয়েছে, ও ঠিক করে দেয় এগুলো। আর আজকে আবার আমি পাটকাঠি দিচ্ছি শুকোতে। ওই যে এইবার নিয়ে মানে তিনবার বাবা ছুড়লো কাকুদের পাটকাঠি। তো আগে যে দুবার আমি শুকোতে দিয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়েও গেছে আর তুলেও রেখেছি, একদিন তো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম তুলে, হ্যাঁ সেগুলো ঘরে রাখা হয়ে গেছে। এবার নিয়ে তিনবার তো হয়েছে, দুদিন আগে চলেছে, কিন্তু ওই যে দুদিন ধরে তো খুব বৃষ্টি গেল, সারাদিনই বৃষ্টি ছিল, সেজন্য আর শুকোতে দেওয়ার কোনো চান্সই পাইনি। এগুলো ছিল বাঁশবাড়িতে। তো আজকে যেহেতু বেশ রোদ উঠেছে সেজন্য এখন উঠানে এনে দিচ্ছি শুকোতে। এগুলো আরও আমাকে কয়েকদিন শুকোতে দিতে হবে।
পাটকাঠিগুলো দিয়ে দিলাম রোদ্রে শুকোতে। আর বাবা আজকে এগুলো ছুলেছিল, এই কটাই শেষ, আর নেই। তো আমাদের এদিকে মানে বাড়ির পেছনে যে রয়েছে ছোটো মতো খাল গর্ত, তো সেখানে কাকু দিয়েছিল পোস্তে, আজকে নিয়ে তিনবার পোস্তে দিয়েছে, তো তিনবারে বাবা চলেছে। আর এগুলো এখন দিয়ে দিলাম শুকোতে, একটুখানি আজকে শুকাবে না তেমন, রৌদ্র অনেক দূর চলে গেছে। বাইরে দিয়েছি একটা, আর এখানে উঠানে, আমাদের উঠানে তেমন রোদ পায় না। ভাই ওখানে কাজ করছে, দেখি ভাইয়ের কত দূর কাজ এগোলো। রৌদ্র এখন নেই, ওই যতটুকুই আর কি রৌদ্র পায় ততটুকুই।
এদিকে কোনো সাহায্য করার লাগবে না? আমি যাম। হাকাম, তুই কি রাজা? এই যে ওগুলো কি হয়ে গেছে সাজা সবলাই?
ভাই এদিকে কাজ করুক, ও নাকি একা করবে, ধরতে হবে না। তো আমি এদিকে আমার কাজ করে নিই, এখন করে নেবো স্নান, ঘেমে গেছি।
এঁটো বাসনগুলো কলপারে রেখে দিয়ে আমি যে কাজগুলো আমার আগে করা উচিত সেই কাজগুলো করেছি, যেমন পাটকাঠিগুলো এবং সুপারিগুলো, এগুলো আগে শুকোতে দেওয়া উচিত, নাহলে রৌদ্র চলে যেতে পারে। সে কারণেই আমি প্রথমেই এই কাজগুলোই করেছি। এখন এঁটো বাসনগুলো মেজে নিয়ে এসে কলপার থেকে বারান্দায় এনে রাখছি জল ঝরতে, জল ঝরে গেলে পরে তো ঘরে রেখে দেবো।
এখন বাজে বিকেল প্রায় চারটে মতো, তো খিদে পেয়ে গেছে, ভাত নেই, রান্না করতে হবে। তারপরে এখন আর রান্না করছি না, খেয়ে নেবো দুধ আর বিস্কিট। তো এগুলো আগে খেয়ে নিই। নিলাম বিস্কিট, মানে যেগুলো ভেঙে গেছে কৌটোতে আছে ওগুলো তো আর অন্য লোককে দেওয়া যাবে না, সেজন্য ভাঙা বিস্কিটগুলো নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি দুধ, তো এটি আগে খেয়ে নিই। রাতের খাবার করছে মা, মানে হয়ে গেছে। এখানে হচ্ছে করলা আলুর তরকারি মা, এখানে হচ্ছে করলা আলুর তরকারি। আমি ঘরে বসেছিলাম এতক্ষণ, ফোন দেখছিলাম। এখানে ভাত বেড়ে নিয়েছে, চিপস ভাজা। এই যে
ভাত নিয়ে নিয়েছি আমি, করলা আলুর তরকারি আর চিপস ভাজা। আজকে রাতের খাবার এটুকুই। আর আমার খুব খিদে পেয়ে গেছে, সেজন্য আমি আজকে প্রথমে বসেছি খেতে। ওই যে সকালবেলা খেয়েছিলাম নটা নাগাদ, আর এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা, অনেকটা সময় পেরিয়ে গেছে। দুপুরে ওই একটুখানি বিস্কিট না বিস্কিট আর দুধ খেয়েছিলাম, তো সেটুকু খেয়ে <laughs> পেট ভরেনি, অনেক খিদে পেয়ে গেছে, তাই আগেই খেতে বসেছি। আর ভাই ওদিকে চলে গেছে বাজারে, এখনও ফিরে এসেছে, ওর সাথে একটুখানি গল্প করলাম। আর মা তাই বলছিল যে ও এত তাড়াতাড়ি ফিরে আসলো। যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।